আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কোনোদিন বাংলার মাটিতে শিরক এবং বিদআতের সাথে আপোষ করেনি। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সন্তান হিসেবে যদি কোনোদিন শিরক এবং বিদআতের সাথে আপোষ করতে হয়, দাওয়াতি কাজ বন্ধ করে দিব, তবু শিরক এবং বিদআতের সাথে আপোষ করব না। এই আপোষহীন মানসিকতার নাম আহলে হাদিস। আর একজন আহলে হাদিস আলেমের সন্তান হিসেবে, আহলে হাদিস আকীদা লালনকারী হিসেবে পৃথিবীর যে প্রান্তে আমাকে উপস্থিত করা হোক না কেন, পৃথিবীর যে কোনো জায়গায় আমাকে ডাকা হোক না কেন, সেই প্রত্যেক জায়গায় আমি নিজেকে আহলে হাদিস বলেই পরিচয় দিব। আর গর্বের সাথে বলতে চাই যে একটা সেকুলার পার্টির নেতার চাইতে, লালন মতবাদে বিশ্বাসী নেতার চাইতে একজন আহলে হাদিস রিক্সা চালক, একজন আহলে হাদিস দিন মজুর, যার আকীদা সালাফি, যার বিশ্বাস সঠিক, সে বেশি ভালো, বেশি কল্যাণকর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে। অতএব আহলে হাদিসদেরকে আপোষকামী মনোভাব থেকে বের হয়ে আসতে হবে। এই আপোষকামী মনোভাবের কথা আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি তার ইনফেরিয়রিটি কমপ্লেক্স আহলে হাদিস পরিচিতি বইয়ের মধ্যে তুলে ধরেছেন। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিসদের আপোষহীন হতে হবে, নিজেকে নিয়ে গর্ব করতে শিখতে হবে, আহলে হাদিস জাতিকে নিয়ে গর্ব করতে শিখতে হবে। আহলে হাদিস পরিচিতির মধ্যে আহলে হাদিসদের কি দায়িত্ব এবং কর্তব্য তার গুরুত্বপূর্ণ দিক নির্দেশনাও আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ দিয়ে গেছেন। আরো গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আল্লামা ইবতিসাম ইলাহি জহির হাফিজাহুল্লাহ তিনি আপনাদের সামনে দিয়ে গেলেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, বক্তব্যের শেষে এতটুকুই বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওমাই ইয়াকফুর বিত্তাগুত, আগে তাগুতকে অস্বীকার করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে ইন্না বুরাউ মিনকুম, তোমরা যেই সমস্ত শিরকের ইবাদত করো ওই সমস্ত শিরক থেকে আমি ইব্রাহিম মুক্ত। তিনি কোরআনের যেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা খুলবেন সেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিরক থেকে নিজেকে মুক্ত ঘোষণা করেছেন। আহলে হাদিসদের যদি ঈমান পরিপূর্ণ করতে হয় তাহলে আগে এই সেকুলারিজমকে, আগে এই ন্যাশনালিজমকে এবং এই ধরনের যত মতবাদ তন্ত্র মন্ত্র আছে এই সমস্ত তাগুতি মতবাদকে অস্বীকার করতে হবে প্রকাশ্যে। যেই দিন প্রকাশ্যে অস্বীকার করতে পারবে সেই দিন ঈমান পরিপূর্ণ হবে, তাওহীদ পরিপূর্ণ হবে। আর ইসলাম আমাকে এবং আপনাকে নিয়ে বিজয়ী হতে হবে এই জন্য ইসলাম নয়, ইসলাম নিজেই বিজয়ী হতে পারে। আপনি সাথ দিবেন কিনা সেটা আপনার ব্যাপার। সম্মানিত উপস্থিতি, আমি আমার সংক্ষিপ্ত বুঝ অনুযায়ী যেটি বুঝেছি যে আমরা যদি ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চাই তাহলে আমাদের রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার যোগ্য হতে হবে, যা আমার প্রত্যেক বহু বক্তব্যে আপনাদের সামনে তুলে ধরেছি। ন্যায়পরায়ণতা, ন্যায়ের আন্দোলন করতে হবে নিজের জায়গায়, নিজের পরিবারে, নিজের সমাজে, প্রত্যেক ক্ষেত্রে ন্যায়ের আন্দোলন করতে হবে। এই ন্যায়ের আন্দোলন যেই দিন করবেন, নিজে ন্যায় পরায়ণ হবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করলে আপনাকে অবশ্য অবশ্যই তিনি রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করবেন। তবে আগে ন্যায় পরায়ণ হয়ে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার যোগ্য হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহলে হাদিসদেরকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এবং আহলে হাদিসদেরকে কেউ যেন ক্ষমতার লোভ দেখিয়ে তাদের ঈমান, আকীদা এবং আদর্শ নিয়ে ছিনিমিনি না খেলতে পারে।
সম্মানিত উপস্থিতি, মাওলানা শামসুল হক আজিমাবাদী আউনুল মাবুদের লেখক, যখন ভারত উপমহাদেশে যে কোনো সহিহ বুখারীর গ্রন্থ, ভারত ছাপা যে কোনো সহিহ বুখারী আমাদের ছাত্ররাও পড়ে, আমি সেই দিনই পড়াচ্ছিলাম ছাত্রদেরকে, ওই সহিহ বুখারীর গ্রন্থের শুরুতে যেখানে যেখানে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ক্বালা বাযুন নাস বলেছে, ওই প্রত্যেক জায়গায় তিনি নির্দিষ্ট একটি মাযহাবের রদ করেছেন। তো ওই নির্দিষ্ট মাযহাবের অনুসারী একজন আলেম ওই ক্বালা বাযুন নাসের উত্তরে বই লিখেছে। তো ওনার বই লেখা শেষ হয়নি, উত্তরও প্রস্তুত হয়ে গেছে। মাওলানা শামসুল হক আজিমাবাদী সেই বইয়ের উত্তর দিয়ে দিয়েছেন, তাদের জ্ঞানের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। তো ওই রকমই একজন শাইখুল কুলফিয়ান ফিলকুল মিয়া নাজির হুসাইন দেহলভির একজন ছাত্র আব্দুল মান্নান ওয়াজিরাবাদী, আর আব্দুল মান্নান ওয়াজিরাবাদীর ছাত্র হাফেজ মোহাম্মদ গন্দলবী, আর হাফেজ মোহাম্মদ গন্দলবীর কন্যা হচ্ছে আল্লামা ইহসান ইলাহি জাহির রাহিমাহুল্লাহর ওয়াইফ আর আল্লামা ইবতিসাম ইলাহি জাহির রাহিমাহুল্লাহর মা। সম্মানিত উপস্থিতি, এবার মিয়া নাজির হুসাইন দেহলভী থেকে সামনে আগান। মিয়া নাজির হুসাইন দেহলভী ছাত্র শাহ ইসহাক মুহাদ্দিস দেহলভীর, শাহ ইসহাক মুহাদ্দিস দেহলভী ছাত্র হচ্ছে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী ছাত্র হচ্ছে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর। দেহলভী মানে দিল্লিতে থাকে যারা, তাদের দিকে নিসবাত করে বলা হয় দেহলভী। আর ওই আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর লেখা বই বুস্তানুল মুহাদ্দিসিন, ওই যুগে ব্রিটিশ আমলে বসে কিভাবে বুস্তানুল মুহাদ্দিসিনে এত বিশাল বিশাল হাদিসের গ্রন্থের বর্ণনা তুলে ধরলেন, এখন পড়লে হয়রান হতে হয়। ওই আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর ছাত্র হচ্ছে শাহ ইসমাইল শহীদ রাহিমাহুল্লাহ, যিনি প্রায় পঁচিশ হাজার হাদিসের হাফেজ। আঠারোশো একত্রিশ সালে বালাকোটের ময়দানে শাহ ইসমাইল শহীদ এবং সৈয়দ আহমদ বেরেলভী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন, এই ভারত উপমহাদেশের মাটিতে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম ওপেন জিহাদের ঘোষণা দিয়েছিলেন। তারা কারা? আল্লামা ইসমাইল শহীদ এবং সৈয়দ আহমদ বেরেলভী। অতএব ব্রিটিশ বিরোধী জিহাদের ইতিহাস আহলে হাদিসদের ইতিহাস। আপনি আল্লামা শাহ ইসমাইল শহীদের বই পড়ে দেখেন তাকবিয়াতুল ঈমান, আপনি শাহ ইসমাইল শহীদের বই পড়ে দেখেন তাজকিরুল ইখওয়ান, এই সমস্ত বইয়ের মধ্যে ওই যুগে আজকে মানুষ বলে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে তাওহীদের দাওয়াত ছড়িয়ে পড়েছে, কথা অবশ্যই ঠিক, কিন্তু ইতিহাস বলে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার শত বছর আগে এই ভারত উপমহাদেশের মাটিতে বসে শিরকের বিরুদ্ধে ওই যুগে বসে ভয়ঙ্কর কলম চালিয়েছিলেন শাহ ইসমাইল শহীদ। তার বইয়ের নাম তাকবিয়াতুল ঈমান, যা আরবিতে অনুবাদ হয়েছে রিসালাতুত তাওহীদ নামে এবং বাংলাতে অনুবাদ হয়েছে। পড়ে দেখেন, শিরক এবং বিদআতের কবর রচনা করেছেন। এটা হচ্ছে আমাদের ইতিহাস এবং আমাদের ঐতিহ্য। কিন্তু আজকে আমরা কোথায়? এই জন্য আল্লামা ইবতিসাম ইলাহি জহির বলছিলেন যে ভারত পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সালে দীর্ঘ একশো নব্বই বছরের ইতিহাস, একশো নব্বই বছরের ব্রিটিশ বিরোধী আন্দোলন করে আমরা রাস্তাঘাট তৈরি করার জন্য দেশ স্বাধীন করিনি, আমরা স্কুল কলেজ তৈরি করার জন্য দেশ স্বাধীন করিনি। আল্লামা সৈয়দ আহমদ বেরেলভী রক্ত দিয়েছেন, শাহ ইসমাইল শহীদ রক্ত দিয়েছেন, দুটা বিল্ডিং হোক আর দুটা ব্রিজ হোক এই জন্য না, এই দেশের মাটিতে যেন আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিন বিজয় হয়, রাষ্ট্রে যেন প্রতিষ্ঠিত হয়, এই জন্য তারা জীবন দিয়েছেন। কিন্তু আজকে আমরা আমাদের সেই ঐতিহ্য হারিয়ে ফেলেছি। আজকে ঐতিহ্য হারিয়ে ফেলে আজকে আমি পড়ছিলাম আল্লামা আব্দুল্লাহিল কাফি আল কোরাইশি রাহিমাহুল্লাহর আহলে হাদিস পরিচিতি, সেখানে তিনি তুলে ধরেছেন কেন আজকের আহলে হাদিসরা পিছিয়ে আছে। তার মধ্যে অন্যতম একটি কারণ তিনি তুলে ধরেছেন ইনফেরিয়রিটি কমপ্লেক্স, হীনম্মন্যতায় ভোগা। আজকে আহলে হাদিসদের হীনম্মন্যতায় ভোগার একটা উদাহরণ আপনাকে দেই। সেকুলারিজম এবং ন্যাশনালিজমের বিরুদ্ধে উনি বলেছে, উদাহরণটা বুঝতে হলে একটু সেকুলারিজম বুঝবেন, একটু ন্যাশনালিজম বুঝবেন। উনি বলেছেন কওমিয়াত, কওমিয়াত মানে ন্যাশনালিজম, কওমিয়াতের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে, ন্যাশনালিজমের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে, সেকুলারিজমের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে। এই সেকুলারিজম, এই ন্যাশনালিজম তাগুত এবং শিরকের কাছাকাছি মহা অন্যায় এবং মহা অপরাধ।
আহলে হাদিসরা ভেড় বকরি নয়, গরু ছাগল নয় যে যার ইচ্ছা মতো আহলে হাদিসদের ঈমান, আকীদা এবং আদর্শ নিয়ে ছিনিমিনি খেলবে। তাদের নিজস্ব আকীদা আছে, আদর্শ আছে, ইতিহাস আছে। এই ইতিহাস, আদর্শ এবং আকীদার আলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনের পথ চলাকে সুগম করুন, আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আজকে এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।